জেলা থেকে যারা এসেছেন আমার সাথে একটু কথা বলে নেবেন তো, আমার ঘরে আসুন। পলিটিক্যাল লোকেরা, মানে এমএলএ এমপিরা যারা আছেন বিভিন্ন
thank you ma'am. আপনার আজকে প্রশাসনিক সভাতে যে ইনস্ট্রাকশনসগুলো আপনি দিয়েছেন শুরুতে, যারা প্রশাসনিক অফিসার্স উপস্থিত আছেন ফিজিক্যালি এবং ভার্চুয়ালি সবাই নোট করেছেন। হেড অফ the ডিপার্টমেন্টসও এখানে উপস্থিত আছেন, ওরাও ইনস্ট্রাকশনসগুলো নোট করেছেন। আমরা এটা ফলো আপ করব। বিশেষ করে যে যে এমফ্যাসিস দেওয়া হয়েছে বিএসকে এর উপরে, আমি অনুরোধ করব সবাইকে ইন্সপেকশনস উপরে এবং যে আনফিনিশড কাজগুলো আছে বৃষ্টির আগে যাতে আমরা শেষ করে দিই এবং বৃষ্টির মধ্যে যাতে আগামী দিনের যে কাজগুলো আমরা করব ওর প্রস্তুতি আমরা শুরু করে দিই, এটা বলা হয়েছে। এটা আমি সকলকেই রিইটারেট করছি, এর উপরে যাতে আমরা গুরুত্ব দিই এবং স্থানীয়ভাবে সকলকেই কোঅর্ডিনেটেডভাবে কাজ করতে হবে, এসপি ডিএম দুজনেরই টিমকে জেলা ভিত্তিক, যাতে ল অ্যান্ড অর্ডার হোক, ডেভেলপমেন্ট কাজ হোক, রেগুলেটরি কাজ হোক, এনফোর্সমেন্ট কাজ হোক, আমরা সুষ্ঠুভাবে পরিচালনা করতে পারি, এর উপরে আমাদের সকলকে নজর দিতে হবে। মাননীয় মুখ্যমন্ত্রী যে নির্দেশ দিয়েছেন, আমি অনুরোধ করব এটা আপনারা সব নোট করবেন। আমরা আগামী আগামী দিনে এটা ফলো আপ করব যাতে এটা কার্যকরী করা যায়, ভালোভাবে কাজ করা যায়। Thank you.
বাইরের যে কোনো টিম সার্ভে করতে আসলে যদি তারা গভর্নমেন্টের টিম না হয় বা আমাদের রেকগনাইজ টিম না হয়, প্লিজ don't allow. আর দুই হচ্ছে কমিউনাল টেনশন যেন কোথাও না হয়। আগে থেকে আইবি রিপোর্ট নিয়ে আইবিকে আরেকটু এফেক্টিভ হতে হবে, অ্যাক্টিভ হতে হবে, পলিটিক্যাল লোকেদেরও নজর রাখতে হবে। ভিলেজ পুলিশ তৈরি করা হয়েছিল এই কারণে যে গ্রামের খবরগুলো দেবে। অনেক সময় খবর দিলেও যদি প্রো অ্যাক্টিভ হওয়া যায় এগুলোকে বন্ধ করা যায়। একটু প্রো অ্যাক্টিভ হতে হবে, not active না, প্রো অ্যাক্টিভ, তাহলে কাজগুলো অনেকটা সমাধান হতে পারে। আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা অনেক দূর দূর থেকে এসছেন, অনেক দূর দূরান্তর থেকে এসছেন, অনেক দূরে দূরে আপনারা কাজ করেন, বাট মনে রাখবেন দক্ষিণবঙ্গ উত্তরবঙ্গ সবাই আমরা এক। এবং উত্তরবঙ্গের আপনারা যারা আছেন তারা মনে রাখবেন আপনারা কেউ দূরের নয়, আপনারা সকলেই নিকটের এবং আপনাদের সকলের সাথে সর্বমুহূর্তে আমরা তো যোগাযোগ রাখি বিভিন্নভাবে, এবং যে কোনো জায়গায় যে কোনো ঘটনা ঘটলে এক সেকেন্ডের মধ্যে খবরও আমাদের কাছে চলে আসে। সেই সিস্টেম, সেই মেকানিজম আমাদের আছে। আমার সাথে আমার অনেক অফিসাররা এসেছেন পুরো ডিপার্টমেন্ট জুড়ে, প্রিন্সিপাল সেক্রেটারির সাথে, আমার সাথে ডিজি পুলিশও এসেছেন, সবাই আছেন। আমার সাথে অরূপ বিশ্বাস এসেছেন, মলয় ঘটক, উদয়ন গুহ, ওদিকে গৌতম দেব থেকে শুরু করে সবাই, বুলুচিকে বারিক, আমাদের এমপি কুচবিহার থেকে শুরু করে সবাই এসছে, সাবিনা। সুতরাং সবাইকে আমি অনেক ধন্যবাদ জানাচ্ছি। এবং যারা বিভিন্ন ইলেক্টেড মেম্বাররাও এসছেন, মেনি মেনি thanks. Press মিডিয়াকেও অনেক ধন্যবাদ জানাচ্ছি তাদের কোঅপারেশনের জন্য। Thank you very much. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অলওয়েজ সুন্দর থাকবেন। এইটুকু বলে আমি সিএসকে বলবো মিটিংটা ডিএমদের thanks জানিয়ে, এসপিদের thanks জানিয়ে এবং সকলকে thanks জানিয়ে শেষ করার জন্য।
Thank you ma'am. আপনার অনুমতি নিয়ে আমি সকলকেই যারা উপস্থিত আছেন পার্সোনালি, ফিজিক্যালি এখানে এবং ভার্চুয়ালি সকলকেই ধন্যবাদ জানাচ্ছি। মাননীয় মন্ত্রীগণ আছেন, মাননীয় সাংসদ আছেন, বিধায়কগণ আছেন, জেলা পরিষদ সভাধিপতিগণ আছেন এবং ত্রিস্তরীয় পঞ্চায়েতের যারা প্রতিনিধিগণ আছেন, মিডিয়া থেকে যারা উপস্থিত আছেন এবং আমার সহকর্মীরা যারা এখানে উপস্থিত আছেন, সকলকেই ধন্যবাদ জানাচ্ছি। এবং যে ইনস্ট্রাকশনসগুলো দেওয়া হয়েছে এটা যাতে আমরা ঠিক মতন কাজ করি করি এর জন্য আপনাদের সকলকে অনুরোধ করব। আপনারা উপস্থিত হয়ে আজকে মিটিং সফল করেছেন, ধন্যবাদ। সর্বশেষে মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ আজকে মিটিং পুরো পরিচালনা করে আমাদেরকে নির্দেশ দেওয়ার জন্য। Thank you.
ঝড়, জল, বৃষ্টি এবং Siliguri always chicken neck, north ইস্টার্নের gateway, এইসব বিচার বিবেচনা করে এই তিন দিন ধরে আমরা শিলিগুড়িতে সিএস নিজেও অনেকগুলো জায়গা ভিজিট করেছেন আমাদের অফিসারদের নিয়ে। এইগুলো নিয়েই মেনলি আজকে আমাদের আলোচনা। আজকে কতগুলো ব্যাপারে আমরা যেটা স্টাডি করে দেখেছি, দেখুন কিছু কথা তো অ্যাডমিনিস্ট্রেশন অ্যাডমিনিস্ট্রেটিভ মিটিংয়ে বলতেই হয়, তবে কেউ কেউ এটাকে আবার ন্যারেটিভ করার চেষ্টা করে, কিন্তু আমি সবাইকে বলবো এটা ন্যারেটিভ নেগেটিভ না করে পজিটিভ অ্যাটিটিউডে নেওয়া দরকার আছে। জানুয়ারি মাসের দু তারিখে আমরা স্টেট রিভিউ মিটিং করেছিলাম, যাতে আপনারা সকলেই ছিলেন, ডিএমরাও ভার্চুয়ালি ছিলেন। এ ব্যাপারে আমরা কাজের কিছু নির্দেশও দিয়েছিলাম। ইদানিং আপনারা দেখতে পাচ্ছেন কিছু সোশ্যাল নেটওয়ার্কের মাধ্যমে এবং মিডিয়ার একটা section always fake news, false news, vague news এবং উত্তেজনা ছড়ানোর এমন কোনো দিক নেই যেটা করছেন না। অনেক সময় আমরা ভাবি যেটা বেরোচ্ছে সবটাই হয়তো সত্য, কিন্তু প্রত্যেককে আমি অনুরোধ করবো বিডিও থেকে শুরু করে আইসি থেকে শুরু করে হেড অফ the department যারা বিভিন্ন জেলায় বিভিন্ন হেডে আছেন, সবাইকে, ইভেন যারা ইলেক্টেড মেম্বারও আছেন, একটা জিনিস মাথায় রাখবেন, ফেক ধরবার মেশিনারি আছে। যখনই ফেক দেখবেন ওটাকে ফেক করে দিন, তাহলে লোকে বুঝবে ঘটনাটা সত্য নয়। আজকের দিনে ফেক বিক্রি করে টিআরপি রেট বাড়ানোর আর টাকা ইনকামের একটা পথ হয়েছে। অনেক সময় আমি দেখেছি রাজস্থানের ছবি নিয়ে বাংলায় দিয়ে দেওয়া হয়, বাংলায় ঘটেছে বলে। আমি এটাও দেখেছি বাংলাদেশের ছবি নিয়ে এখানে দিয়ে দেওয়া হয় যে আমরা করেছি বলে। এই সব ব্যাপারগুলো আজকাল ভীষণ সেন্সিটিভ হয়ে গেছে। পরশুদিন যেমন আমি একটা ডিজিটালে একটা নিউজ দেখলাম, খুব বাজে নিউজ, কোন একজন হুমকি দিচ্ছে, সেই হুমকিটাকে তারা গ্লোরিফাই করছেন। তাদের উচিত ছিল না এটা করা। জানতে হবে এটা আমাদের দেশের মধ্যেকার ব্যাপারও নয়, একটা অন্য কান্ট্রির ব্যাপার, সেখান থেকে এর উদয় হচ্ছে। সেই সোর্সটাকে না ধরে ওইটা নিয়ে যদি আমরা মাথা ঘামাই, আর ওইটা নিয়ে কাকে কান নিয়ে কাকে কান নিয়েছে বলে কান নিয়ে পালাই, তাহলে কিন্তু উত্তেজনা বাড়বে, বর্ডারগুলো অশান্ত হবে। যে কোনো অশান্তিতেই কিন্তু সবচেয়ে বেশি সাফারার হয় সাধারণ মানুষ, এবং প্রশাসনের যারা আছেন তারাও খুব ডিস্টার্ব হয়। সুতরাং মনের শান্তি, মানসিক শান্তি এগুলো বজায় রাখবার জন্য সকলের দায়িত্ব কাঁধে কাঁধ মিলিয়ে চলার। আমি করলাম না প্রশাসন করবে, এটা ভেবে রাখার দরকার নেই। আমিও করব, প্রশাসনের কাজ প্রশাসনও করবে। সবাইকে মিলেমিশেই কাজটা করতে হবে, তবেই কিন্তু কাজটা ভালোভাবে হবে। সামনে বর্ষাকাল আসছে। আমি প্রথমে ডিএমএসপি থেকে শুরু করে যারা আছেন সকলকেই, দায়িত্বশীল সকলকেই বলছি, সোশ্যাল নেটওয়ার্কের ব্যাপারে যেটা নিজের নিজের এলাকাকে সতর্ক থাকুন, যাতে কোনো ঘটনা দিয়ে আপনাদের মনে কোনো উত্তেজনা পরিবেশ তৈরি করতে না পারে। মনে রাখবেন, শিলিগুড়ি বলুন, দার্জিলিং বলুন, কালিম্পং বলুন, জলপাইগুড়ি বলুন, ওদিকে উত্তর দিনাজপুর বলুন, দক্ষিণ দিনাজপুর বলুন, কুচবিহার বলুন, চার পাঁচটা দেশের বর্ডার আছে। সুতরাং আপনাদের জায়গাগুলো আরো বেশি সেন্সিটিভ।
খুবই সেন্সিটিভ, সেই জন্য আপনাদের কাজটা খুব মন দিয়ে করতে হবে। অনেক সময় অনেকে ভাবে আমাকে নর্থ বেঙ্গলে দিয়ে দিচ্ছে, আমি হয়তো ডিপ্রাইভ হয়েছি। না, যারা নর্থ বেঙ্গলে কাজ করে তারা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ কাজ করেন এবং তাদের যে নর্থ বেঙ্গলের সৌন্দর্য দেখার উপলব্ধি হয়, শারীরিক মানসিক বিকাশ হয়, সেটা কিন্তু অনেক সময় অনেকের হয় না। আমরা অনেক সময় ভাবি এয়ার কন্ডিশনে থাকলে ঠিক আছে, আমার গরম লাগছে না, আমি ঠান্ডায় আছি, ভালোই আছি। কিন্তু অ্যাকচুয়াল মডার্ন সায়েন্সে বলছে যে আপনি যতটা অন্তত কিছুটা সময় বাইরে থাকবেন, কারণ বাইরের গরমই হোক, জলই হোক, বাতাসই হোক, হাওয়াই হোক, এটা কিন্তু শরীরকে অনেক দেয়। শরীরের যা কিছু ভালো জিনিস প্রকৃতি থেকে কিন্তু আসে। কাজে উন্মুক্ত প্রকৃতির মধ্যে আমাদের বিচরণ করার একটা নিশ্চয়ই ভালো দিকও আছে। দুর্যোগ মোকাবিলার প্রস্তুতি এখন থেকে করতে হবে। সামনে বর্ষাকাল, বর্ষা ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। গত কয়েক বছরে আপনারা আমফান থেকে শুরু করে নানা রকম সাইক্লোন আপনারা দেখেছেন। আপনারা গত বছরে দেখেছেন ময়নাগুড়ি, জলপাইগুড়ি কিভাবে টর্নেডোর মধ্যে দিয়ে হঠাৎ করে হয়ে গেল, বা হঠাৎ করে হরকা বানের জল ছেড়ে দিল ভুটান থেকে, মালে কতজন ডুবে মারা গেল। তো এগুলো আপনাদের অভিজ্ঞতা আছে, অভিজ্ঞতা থেকে শিক্ষা নিতে হয়। রাজ্য, জেলা, ব্লক স্তরে কন্ট্রোল রুম চালু করতে হবে এখন থেকে। ব্লকগুলো খুব ইম্পর্টেন্ট। জেলা ম্যাজিস্ট্রেট কখন কি বললো তারপর আমি করব তা নয়, ডিএমরা তো নির্দেশ দেবেনই, কিন্তু নিজেদেরও পালন করার দায়িত্ব অনেক প্রয়োজন আছে। সমস্ত অফিসার স্টাফদের সর্বোচ্চ সতর্কতার পর্যায়ে থাকতে হবে। এনডিআরএফ, এসডিআরএফ, ডিএমজি, সিভিল টিমগুলোকে সক্রিয় রাখতে হবে। উত্তরবঙ্গে বন্যা হয় মূলত আপনারা জানেন তিস্তা নদী, তোরসা নদী, রায়ডাক নদী, সংকোশ নদী, ডিমা, কালচিনি, বিভিন্ন নদীগুলোর যে উৎপত্তিস্থল, যে ক্যাচমেন্ট এরিয়া, অর্থাৎ সিকিমে বর্ষা হলে আমরা ডুববো। বেঙ্গলটা হচ্ছে জাস্ট একটা নৌকার মতো। ঝাড়খণ্ডে বর্ষা হলে ডুবে যাবে দক্ষিণবঙ্গ, ভুটানে বর্ষা হলে ডুবে যাবে উত্তরবঙ্গ, নেপালে বর্ষা হলে ডুবে যাবে উত্তরবঙ্গ। এটা আমরা সেন্ট্রাল গভর্নমেন্টকে ইতিমধ্যেই জানিয়েছি যে ইন্দো ভুটান একটা চুক্তি করে যে রিভার কমিশন আছে সেখানে আমাদের রিপ্রেজেন্টেটিভ থাকার দরকার আছে।
ওই অঞ্চলে বৃষ্টি হলেই আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কালিম্পং, কোচবিহার, তাছাড়াও পাহাড়ে নানা রকম আপনারা জানেন ল্যান্ডস্লাইড হয় এই সময়। আর তাছাড়া ভুটানে অবস্থিত বাঁধগুলো থেকে হঠাৎ করে জল ছেড়ে দিলে আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি বন্যায় ভেসে যায়। তবু তো অনেকগুলো বাঁধ মেরামতি, সংস্কার অনেক কিছু করা হয়েছে। আগে বন্যা নিয়ন্ত্রণ এবং গঙ্গা ভাঙন এই দুটো সেন্ট্রাল গভর্নমেন্টের হাতে ছিল, এখনো আছে, কিন্তু গত চোদ্দ বছর পনেরো বছর ধরে আমরা কিন্তু কোনো পয়সা পাইনি। এমনকি বন্যা হলেও বন্যার ত্রাণে আসামও টাকা পায়, কিন্তু আমরা পাই না। যাই হোক, বেশি কথা বলতে গেলে তিক্ততা বাড়বে, আমি আর তিক্ততার কথা বলতে চাই না। সিকিম ভুটানে কিন্তু ইতিমধ্যেই বর্ষা হচ্ছে, ফলে আপনাদের একটু সতর্ক থাকতে হবে, বন্যার সময় মানুষের পাশে দাঁড়াতে হবে। এটা হলো একটা বর্ষাকালীন কাজের প্রস্তুতি। দ্বিতীয়ত আমি মনে করি অ্যাট প্রেজেন্ট সিচুয়েশন হয়তো কিছুই হবে না, তবুও আমাদের সাউথে যেহেতু একটা টোয়েন্টি ফোর ইন্টু সেভেন সারা পশ্চিমবাংলায় আমাদের একটা ডিজাস্টার ম্যানেজমেন্ট সিস্টেম আছে, আমি উত্তরকন্যাতেও একটা করতে বলবো। দুষ্যন্ত আগরওয়াল এটা দেখে নেবে এবং দুষ্যন্ত নারিয়াল, এবং জেলায় জেলায়ও যাতে এটা থাকে সেটা দেখে নিতে হবে, কানেকশন থাকবে। অনেক সময় বেশি বৃষ্টি হলে কানেকশনটা নষ্ট হয়ে যায়, দরকার হলে ইন্টারনাল ফোনের ব্যবস্থা করতে হবে, যেটা ডাইরেক্ট ফোন, প্রত্যেকটা জেলার সাথে কমিউনিকেশন এবং জেলাগুলো আবার ব্লকের সাথে কমিউনিকেশন। তারপরে ধরুন বর্ষাকাল আসছে, আমরা আগেই বলেছিলাম যে কাজগুলো আপনারা হাতে নিয়েছেন বর্ষার আগে সেগুলোকে শেষ করে দিতে হবে। বর্ষাকালে শুধুমাত্র একটাই কাজ হতে পারে, সেটা হচ্ছে গাছ পোতা হতে পারে। সেখানে গাছ আমাদের বেশি করে পুঁততে হবে। উত্তরবঙ্গে ফরেস্ট ডমিনেটেড এরিয়া ম্যাক্সিমাম, সুতরাং বন্য জন্তুরা যে ঘাসটা খেয়ে বেঁচে থাকে, দেবল মিস্টার দেবল বাবু এখানে আছেন, আপনার ফরেস্ট ডিপার্টমেন্টকে বলে ঘাসগুলো বর্ষার সময় যেন লাগানো হয়, যাতে বন্য প্রাণীদের খাবারের কোনো অভাব না হয়। এখন থেকে প্ল্যান করে এই কাজটা করতে হবে, কারণ অনেক সময় দেখা যায় তারা বাইরে বেরিয়ে আসছে, সাধারণ মানুষের উপর অ্যাটাক হচ্ছে।
সুতরাং এছাড়াও যেটা বনসৃজন প্রকল্প সেটা এখন থেকে প্ল্যান করে নিন। আর বর্ষা শেষ হওয়ার পরে যে কাজগুলো হবে সেগুলো এখন থেকেই এস্টিমেট তৈরি, টেন্ডার ডাকা, টেন্ডার ফাইনাল করা, কাজ শেষ করা, এগুলো করতে হবে। তা নাহলে তিন মাস টাইম নিয়ে নেয় টেন্ডার ডাকতে, আর টেন্ডার ক্যান্সেল করতে, আর টেন্ডার কল করতে। তারপরে আবার দুর্গাপুজো এসে যাবে, একদিকে বর্ষা একদিকে দুর্গাপুজো, আরও চার মাস যাবে। তার মধ্যে প্রতি বছর ইলেকশনকে কেন্দ্র করে অনেকটা সময় আমাদের নষ্ট হয়। ভোটার লিস্টও হচ্ছে, ভোটার লিস্টে যারা কাজ করছেন তাদের আমি ডিএমএসপিদের বলবো, ডিএমদের স্পেশালি অ্যান্ড ডিভিশনাল কমিশনারদেরও টু টেক কেয়ার স্পেশালি, যারা তারা যেন বসে এবং বসে যেন কাজটা করে। এক এক জায়গায় একজনের নামের জায়গায় তিনটে নাম করে তোলা হয়েছে, ফলে যে একজন অরিজিনাল লোক তিনিও কিন্তু ভোটাধিকার থেকে বঞ্চিত হবেন। এটা যারা করছেন তাদের আইডেন্টিফাই করুন, এবং যারা কম্পিউটারে বসে কাজটা করছেন, সবাই খারাপ আমি বলবো না, বাট শস্যের মধ্যে ভূত আছে, এটা আপনাদের নজর দিতে হবে। আমি সেদিনকে মুর্শিদাবাদে গিয়েছিলাম, আমি আমার সাথে মনোজও ছিল, গিয়ে দেখলাম ভোটের রুমটা পড়ে আছে কিন্তু কোনো লোক নেই কাজ করবার। সুতরাং এইগুলো সারপ্রাইজ ভিজিট দিতে হবে। যেমন আমি বিডিওদের বলি মাঝে মাঝে I C D S centre, mid day mid day meal centre visit করতে, অঙ্গনওয়াড়ি সেন্টার, তেমনি ভোটার কেন্দ্রগুলোও কিন্তু ভিজিট করতে হবে। আর পলিটিক্যাল লোকেরাও তাদের দায়িত্ব শেষ করতে পারে না। এখন সব এজেন্সির যুগ হয়েছে। আমি শুনছি অনেক বাইরের লোক, কেউ আসাম থেকে, কেউ ইধার থেকে, কেউ উধার থেকে, বিভিন্ন লোক বিভিন্ন এলাকায় ঢুকছে, ঢুকে এমনকি আমাদের সমর্থকের কাছেও তার নাম্বার, তার প্যান কার্ড নাম্বার, তার আধার কার্ড নাম্বার, তার ফোন নাম্বার, সে কি করে তার ডিটেলস নিয়ে চলে যাচ্ছে অফিসারদেরও। আমি পুলিশকে বলবো বি অ্যালার্ট, বাইরে থেকে কোনো জঙ্গি যেন কোথাও গিয়ে শেল্টার নিতে না পারে। আর তেমনি যারা মানুষকে মিথ্যে কথা বলে মানুষের জিনিসপত্রগুলো হাতিয়ে নেওয়ার চেষ্টা করছে, এটা মনে রাখবেন, অথরাইজড লোক ছাড়া, বুঝতে পারছেন আমি কি বলছি, কেউ কাউকে কোনো ডিটেলস দেবেন না। এরকম অনেককে ধরা হয়েছে। ঝাড়গ্রামে একটা টিম ধরা পড়েছে। রাজীব, কোথায় কোথায় ধরা পড়েছে? মালদা,
মালদা, বাঁকুড়া, কোচবিহার और কলকাতা, ডায়মন্ড হারবার।
কোচবিহার, কলকাতা, ডায়মন্ড হারবার, অনেক জায়গায় ঘুরে বেড়াচ্ছে।
আজকের দিন সময় মানুষ যেহেতু এগিয়ে চলছে বৈজ্ঞানিক যুগে, আধুনিকতার যুগে, তেমনি আবার অনেক ক্ষতিকারক শক্তি বেড়েছে, যেটা মানুষ আগে ভয় পেত না। সুতরাং কাজ চোখ কান খোলা রেখে সবাই কাজ করলে একজনের পক্ষে সম্ভব নয়। Each and everybody should take some observation or vigil থাকতে হবে। আগে পুলিশরা তিন চারবার গিয়ে গিয়ে ঘুরতো এলাকায়, পাঁচবার ছবার, এখন ঘোরেই না। যত বেশি ঘোরা যাবে পুলিশের ভ্যান নিয়ে, মানুষ তো জানবে যে অ্যালার্ট আছে। বর্ডার এরিয়া খুব সেন্সিটিভ। এত কিছুদিন আগে শীতলকুচি থেকে একজনকে তুলে নিয়ে যাওয়া হলো, একটা চাষি বেচারা, তার নিজের জমি, সে চাষ করে, তার কোনো দোষ ছিল না। তারপরে খবরটা উদয়ন আমাকে বলার পরেই সঙ্গে সঙ্গে আমরা অ্যাকশন নিয়ে তাকে বেল করিয়ে আমরা নিয়ে এসেছি। এরকম বিভিন্ন পরিকল্পনা চলছে। বর্ডার এরিয়াটা ভীষণ সেন্সিটিভ, লক্ষ্য রাখবেন। বিএসএফ এর দায়িত্বে আছে বলে আপনারা আইসিরা ওসিরা সব চোখ কান বুজে বসে রইলেন না, সেটা হয় না। আর আমি মনোজকেও বলবো, আমাদের যারা কাজে আছে, রূপক বাবু টাবু যারা আছেন বর্ডারের দায়িত্বে, মানে যাদের অ্যাডভাইজারি যে কাজ করে, তাদের বিভিন্ন কাজে লাগাও, এক একটা জেলায় দায়িত্ব দিয়ে দাও, তারা এই কাজগুলো দেখুক ভালো করে, হেল্প করুক, অ্যাডিশনাল হেল্প। এবং পাড়ার ক্লাবগুলোকে হাতে রাখুন। আমি পুলিশদের বলবো, যাদের অবশ্য দু বছর আড়াই বছর হয়ে গেছে তারা হয়তো অন্য কোনো জেলায় যাবেন, কারণ ইলেকশনের নর্মস হচ্ছে তিন বছর পরে ট্রান্সফার করতে হয়, কিন্তু সবার নয়, যে সিস্টেমের মধ্যে যারা পড়েন, কিন্তু তাকে তো একটা জায়গা থেকে আরেকটা জায়গায় যেতে হবে, সেখানেও কাজটা করতে হবে। এখানে যদি আপনি খারাপ কাজ করেন তাহলে অন্য জায়গায় তো ভালো কাজ করার প্রশ্নই আসবে না। যতদিন যেখানে থাকবেন ততদিন সেখানে কাজটা ভালো করে করতে হবে। সমন্বয় পোর্টালের মাধ্যমে আমরা অনেক প্রকল্পের মনিটরিং করি। উত্তরবঙ্গের জেলাগুলির জন্য ঘোষিত মোট তিন হাজার আটশো উনসত্তরটি প্রকল্পের মধ্যে তিন হাজার একশো তিরাশিটি প্রকল্পের কাজ শেষ হয়েছে, অর্থাৎ বিরাশি পয়েন্ট থ্রি পার্সেন্ট।
বাকি যেটুকু আছে, চারটি প্রকল্প এখনো শুরু করা হয়নি। তার মধ্যে দক্ষিণ দিনাজপুর দুটো, মালদা দুটো, মালদা জেলার একটি সুস্বাস্থ্য কেন্দ্র, দক্ষিণ দিনাজপুরের দুটি, মালদায় দুটি, একটি রাস্তা পঞ্চায়েত দপ্তর মালদায়, দক্ষিণ দিনাজপুর জেলা।